নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে এসেছি। দু হাজার চব্বিশ সালে আবারও কিন্তু পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে ছেলে এবং মেয়ে প্রার্থীরা অ্যাপ্লাই করতে পারবে।
অ্যাপ্লাই করতে হবে অনলাইনের মাধ্যমে। নোটিফিকেশান সহ সমস্ত রকম তথ্য তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল। এই নোটিফিকেশানটি পেয়ে যাবে আমাদের ভিডিও ডেসক্রিপশনে, অর্থাৎ আমাদের নিজস্ব ওয়েবসাইটে। সেখানে তোমরা ভিজিট করলে অবশ্যই এই নোটিফিকেশানটি ডাউনলোড করে নিতে পারবে এবং এর অ্যাপ্লাই লিঙ্কও সেখান থেকেই তোমরা পেয়ে যাবে অনায়াসেই। এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ যে ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের মাধ্যমে P W building block A ground floor Khadya Bhavan complex eleven A Kolkata সাত লক্ষ কে কিন্তু এই নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ।
সপ্তাশি। এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার জিরো টু দু হাজার চব্বিশ। তো বন্ধুরা, এখানে যে তথ্যটি জানিয়েছে application invite form to be submitted, অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের আবেদনটি করতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লাই লিঙ্ক, এটি তোমরা তোমাদের মোবাইল ফোনে কিংবা কম্পিউটারে সার্চ করতে পারো W W W dot W E B C S C dot O R G. Career নামক অপশানে ক্লিক করে অনলাইনের মাধ্যমে তোমাদের কিন্তু অ্যাপ্লাইটি করতে হবে, যা কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সরাসরি অ্যাপ্লাইটি করে নিতে পারবে। এখানে অ্যাপ্লাইটি শুরু হয়েছিল এগারো তিন দু হাজার চব্বিশ এবং অ্যাপ্লাইয়ের লাস্ট ডেট অথবা অ্যাপ্লাইটি কিন্তু এখনও হচ্ছে দশ চার দু হাজার চব্বিশ। যোগ্য এবং আগ্রহী প্রার্থীরা আবেদনটি করে ফেলো। এখানে তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ recruitment to the following post in the West Bengal. এখানে তোমরা দেখতে পাচ্ছ কোঅপারেটিভ Bank, অর্থাৎ বন্ধুরা মূলত এই ব্যাংকেই কিন্তু তোমাদের নিয়োগ করানো হবে কিংবা নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে কিন্তু এখানে তোমরা ছেলে এবং মেয়েরা উভয়েই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, যা কিন্তু আমরা অলরেডি আগেই জানিয়ে দিয়েছি। একদম তোমরা নিচের দিকে যদি দেখো, এখানে তোমরা দেখতে পাবে ইম্পর্টেন্ট নোটিশ, কিভাবে অ্যাপ্লাই করবে তার কিন্তু এখানে বিশদে বিবরণটি দেওয়া রয়েছে, অবশ্যই তোমরা এটি কিন্তু দেখে নেবে।
এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ এজ লিমিট অ্যাজ অন এক দু হাজার চব্বিশ অনুসারে টেবিল ওয়ানে তোমরা এখানে দেখতে পাচ্ছ।
এক
প্রথমে এখানে তোমরা দেখতে পাচ্ছ lower age limit U R, S C, S T, O B C A এবং ওবিসি বি আঠেরো বছর বয়স চেয়েছে এবং আপার এজ লিমিটের ক্ষেত্রে
U R, S C, S T, O B C A এবং ওবিসি বিদের জন্য চল্লিশ বছর কিংবা পঁয়তাল্লিশ বছর এখানে কিন্তু চেয়েছে। এরপর বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ how to apply, অর্থাৎ কিভাবে অ্যাপ্লাই করবে সমস্ত রকম বিবরণ দেওয়া রয়েছে এবং ডকুমেন্টস তোমাদের আপলোড কিংবা স্ক্যান করতে হবে সে সকল ডকুমেন্টসের নাম কিন্তু এখানে মেনশন করা রয়েছে।
যে সকল
অবশ্যই তোমরা কিন্তু সে সকল ডকুমেন্টস স্ক্যান করবে। তো বন্ধুরা, এখানে কিন্তু অ্যাপ্লাইয়ের সময় তো বন্ধুরা এখানে কিন্তু অ্যাপ্লাইয়ের সময় অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে, যা কিন্তু এখানে মেনশন করা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এরপর চলো বন্ধুরা, দেখা যাক পোস্টের নাম। The West Bengal State Cooperative Bank L T D, clerical পোস্টে কিন্তু নেওয়া হচ্ছে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে কিন্তু এখানে পঞ্চাশটি। এখানে কিন্তু জেনারেল, ওবিসি, এসসি, এসটি প্রত্যেকেরই কিন্তু শূন্যপদ কাস্ট ওয়াইজ ভাগ করা রয়েছে। এখানে কিন্তু গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, এখানে বন্ধুরা অ্যাপ্লাই করার জন্য গ্র্যাজুয়েশনে যদি তোমাদের ফিফটি পার্সেন্ট মার্কস থেকে থাকে তবে কিন্তু তোমরা এখানে অগ্রাধিকার পাবে। এর পাশাপাশি তোমরা যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ স্যালারি হবে আটত্রিশ হাজার পাঁচশো তেরো টাকা করে। তো বন্ধুরা, আজকে এতখানি, নেক্সট দিন আবার একটি নতুন গুরুত্বপূর্ণ এরকম চাকরির আপডেট নিয়ে আসবো। তো বন্ধুরা, কোনো রকম মূল্যবান বক্তব্য থাকলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টের আকারে জানাতে পারো।